ওরকম করে কাটে? হ্যাঁ,
কাটারিটা ধার নেই গো, এই কাটারিটা ধার নেই,
তুমি ওটা ওটা কাটছো কেন? ওটা কি করবে কি
এটা বসাবো কি করব?
চিন্তা করো, মানুষ খেতে পায় না, আমি এসে শুধু তোমার কাব্য দেখছি। হুম, আরে ওটা খাবার জন্য।
এ খেতে পায় না কি? এটা তো খাওয়ার জন্য রাখা হয়েছিল, কিন্তু কত শিকড় দেখেছো, বসালে তো দুটো কতগুলো গাছ হবে, একটা দু টুকরো করে দু জায়গায় বসিয়ে দিলে কত গাছ হবে বলো তো?
তো তোমার এই কাজগুলো এই দুপুরবেলা করা পায়?
স্নানের আগে করবো না তো কখন করবো? এইগুলো কাজগুলো কখন করে? স্নানের আগে করবো না? স্নানের আগে করলে আমার নোংরা লাগুক যাই লাগুক, স্নান টান করে পরিষ্কার হয়ে যায়।
জোরে মারো, জোরে মারো, জোরে মারো।
জোরে মারবো, ধার নেই।
ও আখ গাছ যেখানে থাকবে না ইঁদুরের উৎপাত হয়।
হ্যাঁ, ইঁদুরের উৎপাত হবে, সেই একটু মাঠের সাইডে বসিয়ে দিলে।
হুম, আবার কাস্তে এনেছো, কাস্তে এনেছো আবার কি করতে?
কাচতে এনেছি, দেখো না চারিদিকে কি অবস্থা হয়ে রয়েছে, শুকনো পাতাগুলো কাটতে হবে, হ্যাঁ লতা পাতাগুলো সব পরিষ্কার করতে হবে, হ্যাঁ সব কত কাজ এখানে। বাগানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে গেলে গাছপালাগুলো একটু যত্ন করতে হয়। হ্যাঁ, তা সে আমাদের আর সময় কোথায়, ওই জন্য তারাও তাদের মতো হচ্ছে।
এই কলা গাছটা আমি কাটবো ভেবেছিলাম, সে কাটবো কাটবো করে এক সপ্তাহ হয়ে গেল।
এই পুরোনো গাছগুলো যেগুলো এই কলা হয়ে গেছে এগুলো তো কেটে সরিয়ে দিতে হয়। এগুলো থোঁড় যেগুলো খাওয়া হয়ে গেছে তো গেছে, যেগুলো থোঁড় খায়নি কেটে পরিষ্কার করে দিতে হবে। হ্যাঁ, কত কাজ এখানে,
আখটা আখটা পরিষ্কার এ হয়ে গেছিল, পাকাপোক্ত হয়ে গেছিল।
একদম পুরুষ্ঠু। হুম, একদম পুরুষ্ঠু।
মানুষ খেতে পায় না, তুমি গাছ বসাবে।
হুম, গাছ বসালে কত সুন্দর গাছ হবে জানো? হুম, দু টুকরো হবে।
এইটাও আধেক টুকরো হবে, বাঁ হাতেরটাও আরেক টুকরো হবে।
হ্যাঁ, আরেক টুকরো হবে। হ্যাঁ, কিন্তু থাক,
হ্যাঁ, আমি কেটে দিচ্ছি, ছাড়ো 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 ছাড়ো।
কত কাজ এখানে। হুম, দেখো কি অবস্থা হয়ে রয়েছে গাছগুলো।
বসাবো কোথায় বলো, এটা বসাবো কোথায়?
হুম, এই আখটা আখটা কোথায় বসাবো বলো তো? একটু ভেজা মাটি ফাটি হবে, হুম, কোথায় সেরকম জায়গায় বসালে ভালো হবে।
দেখে যাও, দিচ্ছি, বসে দিচ্ছি। চলো নাকি আবার কি করবে?
আবার কি কাজ আছে, দাঁড়াও, চলো চলো করো না, কাজ আছে, দাঁড়াও, সব এই কাজটা করে নি, দাঁড়াও, এদিকে একটু পরিষ্কার করতে হবে। কি অবস্থা,
কি
পেঁপে গাছটা, পেঁপে গাছটা দেখছো না কি হচ্ছে?
ফার্সি, কাটারি, কাস্তে সব এনেছো। হুম,
সব কিছুর কাজ আছে, তুমি দেখবে।
ওই গাছটা তো কেটে দিতে পারো।
কোন গাছটা? এই গাছটা?
হ্যাঁ,
এই গাছটা কেন কাটেনি বলতো? এই গাছটা এটা একবার হেলে গেছিল, এর গায়ে সাপোর্ট হয়েছিল, আমি সেই লাঠি ফাটি দিতে হবে, ওটা থাক, ওটা থাকলে হ্যাঁ পরিষ্কার হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই ফার্সিটা নিয়ে এসছি, এগুলো টানবো বলে।
বেগুন গাছগুলো ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, যত্ন করা হচ্ছে না, সময় নেই। হ্যাঁ
এই দেখে জোঁক টোক নেই তো?
এখন নেই, এখন শুকনো হয়ে যান না, এখন নেই। দেখেছো, এগুলো করতে হয় না। হুম, গাছগুলো তো ছুটতে হবে তাদেরকে তো। ঠান্ডা কোথায় বসানো যায় বলো তো?
আমি বসে দেবো খন, কাটা হলো তো, কাটা হলো, আমি বসে দিচ্ছি।
হুম, কি অবস্থা দেখ, এগুলো একটু ছড়িয়ে দিলে হয়ে যায়।
এই তুই সাইকেল নিয়ে কখন এলি?
সমানে বিরক্ত করছে আমাকে।
চালাও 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 চালাও।
কত গাছ উঠছে ছোট ছোট। হুম, এই বড় গাছ যেগুলো প্রয়োজন নেই সেগুলো একটু কেটে দিতে হবে তো।
ওই গোড়ায় একটু মাটি ছাইটাই দিতে হবে।
কি অবস্থা, কোনো জিনিসের যত্ন করা হচ্ছে না। ওই গোড়াটা কেটে দিয়েছি, এই তো
এই তুমি ঠিক করো, ওটা আগে ঠিক করো, এখন আমার হাঁটুতে লেগে যেত।
দেখো গাছ, দেখো এই গাছটা, এই গাছটা যদি টাইম মতো কেটে দেওয়া হতো, এখানে একটা আখ গাছ দিয়েছিলাম, আখ গাছটা দেখাই যাচ্ছে না, ওই গাছটা পড়ে চাপা পড়ে গেছে, শুয়ে পড়েছে।
হুম হুম, এই গাছটা না ও কেটে বের করে দিতে হবে।
হ্যাঁ, কালকেই মনে হয় পড়েছে, কারণ আমি পরশুদিন দেখছিলাম এটা ঠিক ছিল, ভেঙে পড়ে গেছে।
হুম হুম, কেটে বের করে দিতে হবে।
কি অবস্থা। হুম,
যাও এবার স্নান টান করো নাকি, আমি আমি আখ গাছ বসিয়ে দিয়ে যাচ্ছি।
দাঁড়াও যাচ্ছি, আখ গাছটা বসিয়ে দাও, দাঁড়াও দেখি কোথায় কি করতে হবে। হ্যাঁ, কি অবস্থা, সব জঙ্গল হয়ে রয়েছে, তাই গাছে কলা হবে কি করে? কলার ফলন কমে গেছে না, দেখো কলা হচ্ছে।
হুম,
হুম, কি অবস্থা হয়ে রয়েছে।
আর পিঁড়ি নিয়ে এসছো? হ্যাঁ,
হ্যাঁ, কাজ করতে করতে কষ্ট হলে একটুখানি বসবো, ভালো লাগে কলা কলা বাগানে একটু। দাঁড়াও, আহ কি অবস্থা।
গরম পড়ে গেল এবার।
এই এই এখন নিম গাছের তলায় আর কলা গাছের তলায় তুমি একটু শান্তি পাবে বসে। হুম, দেখো পরিষ্কার না করলে হয়।
সুপারি গাছ,
হুম, তুমি তোমাকে বলি, তুমি টাইম পাও না। হ্যাঁ, কি অবস্থা দেখো চারিদিকে।
এ কি বলতো, করবো করবো করে টাইম পার হয়ে যায়। কিন্তু
ওটাই তো হচ্ছে ব্যাপার, তুমি যদি মানে গাজর দিয়ে না করো ও হবে না। আজ করি কাল করি, তবে সময় চলে যাবে।
এই তো সাইকেল তো চাকা তো মাটি পাচ্ছে না, তুই দেখবি না? এই ইয়ে এক কাজ করো, ওর ওর স্নান টান করাবে তো নাকি আজকে করাবে না?
হ্যাঁ
হ্যাঁ কাজ ছিল তো।
দেখি কি করি, যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি। এই এই ওই দেরি হয়ে যায় বলে এই আর কোনো কাজই হাত দেওয়া হয় না। এই স্নানের আগে একটুখানি পরিষ্কার টরিষ্কার না করলে একদম হবে না গো। ওই করে করে দেখো না, সব লতা পাতা সব ভর্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ
হুম আচ্ছা। কিরে তুই স্নান করবি না?
মা বললো তো যে আমার ঠান্ডা লেগেছে, স্নান করাবে না।
তাই তো তোমার ঠান্ডা লেগেছে আর তুমি ওরকম সাইকেল চালিয়ে বেড়াচ্ছ?
হুম,
হুম, মাকে ডাক। এ দেখো ঘরে এসো, মাকে ডাক।
হুম যাচ্ছি, দাঁড়াও, কি করতে চলো।
দেখি তো মা কি করছে।
এই তুই ওখানে যাস না,
দাঁড়াও আসছি।
এই দেখো যাচ্ছে।
হ্যাঁ কি কখন যাবো, কি কখন যাবো
মা, তুমি কখন যাবে নদীর ধারে? তুমি তো বলেছিলে যে সানডে ছুটিতে তুমি নদীর ধারে নিয়ে যাবে।
বলেছিলাম মা, হ্যাঁ কিন্তু এখন আর যাবো না মা। কেন বলো তো? আজকে তো দেরি হয়ে গেছে। আজকে কত দেরি হয়ে গেছে বলো তো? আজকে থাক মা, অন্যদিন নিয়ে যাবো।
সানডে নদীর ধারে যাবি? তো ঠান্ডা লেগেছে, সানডে নদীর ধারে যাবি?
ওকে বলেছিলাম যে কাজগুলো ঠিকঠাক করে নে, আর একটু কথা শোন, তর্ক করিস না মায়ের সাথে, বাপির কথা শোন, আমার কথা শোন, আর কাজগুলো ঠিকঠাক কর, পড়াশোনা ঠিকঠাক কর, তাহলে তোকে সানডেতে নদীধারে নিয়ে যাব।
হুম
তা এইটা এইটা বলাতে তবে ও কাজগুলো ঠিকঠাক করে করেছে, আর দেখি একটু ভালো করে কথাও বলছে। হ্যাঁ তা এবারে এই কাজগুলো করতে করতে দেরি হয়ে গেছে, আর কখন যাওয়া হবে?
তাই।
অন্যদিন যাব, অন্যদিন যাব মা, মা মা অন্যদিন যাবো। হ্যাঁ
তাহলে তুমি নিয়ে যাবে না?
অন্যদিন যাবো মা, অন্যদিন অন্যদিন যাবো। দাঁড়া আমার কাজ আছে, আমি কাজগুলো করে নি, দাঁড়া।
তাহলে তুমি নিয়ে যাবে না?
ওরে বাবারে বাবা, এই ছাড় ছাড়, লাগবে তো বাবা।
এই এই এই
ওরে
ভাবি,
পড়ে যাবো তো, দেখ
ওরকম ভাবে পিছন দিকে ওরকম ইয়ে।
পড়ে যাই না, এরকম করে ইয়ে করে পড়ে যাবো।
হ্যাঁ
ছাড় ছাড় ছাড়, আমি আমি বলেছি তো, আমি বলেছি অন্যদিন নিয়ে যাবো মা, অন্যদিন নিয়ে যাবো। আর একটুখানি কাজ বাকি আছে আমি করে নিই।
অন্যদিন যাবে, কি আছে?
হ্যাঁ তুই যা, তুই সাইকেল চালা, যা গিয়ে একটু সাইকেল চালিয়ে নে।
আচ্ছা আচ্ছা, তুমি নিয়ে যাবে না তো?
এই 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 দেখেছো,
একটুখানি একটুখানি কাজ বাকি আছে, দেখো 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 বাবা আমি পড়ে যাবো তো। কাঁধে ওঠ, এই তোর বাপির তোর বাপির কাঁধে ওঠ, তোর বাপির কাঁধে
পড়লে দুজনকেই দুজনকেই দেবো।
না না
ওঠ, তোর বাপির কাঁধে ওঠ, যা, তোর বাপি কাঁধে ওঠা শিখিয়েছে, যা।
না,
এই দেখো পড়ে যাবে গো।
দেখো দেখো বারণ করো, এ আমার সঙ্গে কেন এরকম করছে? বাবারে বাবা,
না না নাও নাও,
বাড়ি, ও বাবা, দেখো তোর বাপির কাঁধে উঠতে পারিস না, না বাবা, ও বাবা, দেখো বাবারে বাবা,
এই দেখেছো,
তুমি আমাকে ইচ্ছা করে ফেলে দিলে তো।
ইচ্ছে করে আমি তোকে ফেলেছি, ইচ্ছে করে। তুই এত টানাটানি করে এখানে, তুই দেখো এখানে অসমান জায়গা, এখানে টানাটানি করে এরকম ভাবে। হ্যাঁ
তুই তুই গন্ডগোল করতে এসছিস?
তুই আমার সঙ্গে এরকম করিস কেন? কাঁধে ওটা শিখেছে তো বাপি, কাঁধে নিয়ে আদর করে, তো বাপির সঙ্গে গিয়ে কাঁধে আদর করতে পারিস না? হ্যাঁ আমার সঙ্গে এসে এরকম করিস, দেখ কি অবস্থা। ও সর, ওঠ, কি অবস্থা।
আয় উঠায় উঠায় উঠায়, চলে আয়।
আমার সাথে এসে টানাটানি ওইসব বাপির সাথে করতে হয় ওইসব।
তা তা তুমি নিয়ে যাওনি কেন?
সেই আবার নিয়ে যাওনি কেন? দেখো
তোকে কেন নিয়ে যাবে তুই বলতো, তো কেন নিয়ে যাবে তোকে? হুম,
অনেকদিন তো যাওয়া হয়নি।
অনেকদিন যাওয়া হয়নি তো কি হয়েছে, পরে যাবি।
পরে যাবি, পরে যাবি। মা তুই আমার সাথে এরকম জড়াজড়ি করে, টানাটানি করে, এগুলো বাপির সাথে করতে হয়। বাপি যখন ঘরে থাকবে, কাজে থাকে, তখন বাপির সাথে।
তোকে কেন কেন তোকে নিয়ে যাবে কেন, তুই আগে বল, কেন নিয়ে যাবে তোকে? হুম,
আহ উঠতে পারছি না, দেখ
এই চলে আয়।
আমি অনেক ভালো কথা শুনেছি, আমি পড়াশোনা করেছি, মা বলেছে নিয়ে যাব, কিন্তু দেখো আমি করি তবু নিয়ে যাব বলে নিয়ে যায় না।
দেখো, উফ বাবা, পড়াশোনা করার জন্য ওরকম একটু বলতে হয় বাচ্চাদের।
ভালো করেছে মা, মা তো পড়াশোনার জন্য বলেছে, ভালো করেছে। তার মানে
তুমি করেছো ভালো হয়েছে, আজকে সময় পাইনি, অন্যদিন নিয়ে যাবে। আর বাপি না থাকলে কে নিয়ে যাবে? বাপি তো নিয়ে যাবে সঙ্গে করে।
আমার তো টাইম নেই আজকের, আমার
বাপি বাড়ি না থাকলে কে নিয়ে যাবে সঙ্গে করে? বাপি যেদিন থাকবে সেদিন আমরা যাবো।
কাল যাব, কাল যাব, এই কাল যাব।
কাল যাবে, কাল কাল যাবে।
এখন খাবার সময় হয়ে হয়ে এসছে, চলে আয়।
এখন স্নান করতে হবে, খেতে হবে, তাই আমার কাজগুলো সব হলো না।
ওখানে ওখানে বসিস না, ওখানে নোংরা তো। এই চলে আয়,
চল ওঠ, চল চল ওঠ।
চলে আয়, আয়।
উফ,
তুমি আমার নিয়ে যাবে কিনা বলো?
দেখো বাপি নিয়ে যাবে,
এই আমি নিয়ে যাব, ঠিক আছে? আমি নিয়ে যাব।
না, বাবির সাথে কোনো কথা নেই, তুমি বলছো মানে তোমার নিয়ে যেতে হবে।
বাপি নিয়ে গেলে তবে তো আমি যাব, বাপি তো নিয়ে গেলে তবে তো আমি যাব, আমি কার সাথে যাব?
তুমি, আমি তোমাকে কতবার বলেছি তুমি ওকে কোনো কথা বলবে না, হ্যাঁ ওর সবই মনে থাকে। হুম,
বাবা ওকে বলবো না ঠিক আছে, তা আমরা তো মাঝে মধ্যে যাই তো সেই হিসেবে বলা হয়েছে, তা আজকে বলেছি বলে আজকে যেতেই হবে।
এই তুই নদীর ধারে বেড়াতে যাবি তো?
হুম,
হ্যাঁ, আমি তোকে নিয়ে যাব, কাল নিয়ে যাব, ঠিক আছে? তোকে নিয়ে যাইনি আমি? নিয়ে গেছি তো, নিয়ে গেছি তো। মা কি একা একা যায়? আমি তো সঙ্গে যাই, ঠিক আছে? আমি নিয়ে যাব,
চলো চলো নিয়ে বাপি নিয়ে যাবে, বাপি নিয়ে যাবে।
চলে এসো।
না, আমার আজকে নিয়ে যেতে হবে।
আজকে আজকে তুই এখন খাবি না?
আজকে আজকে স্নান করতে হবে, খেতে হবে। চল চল, আমি আমি এ করতে বসতে পারছি না, উঠবো আমি পাটা এরকম ভাবে আচ্ছা আমি এ করতে পারছি না, পাটা সোজা করতে পারছি না।
এসো, চলে এসো, চলে এসো, এসো এসো
চল উঠে চল, চলো যাও, ওঠো ওঠো। বাবারে বাবা, পাটা লাগলো নাকি?
এসো এসো, তুমি ওঠো এখানে। তুই এরকম দুষ্টুমি করবি? হ্যাঁ, তুই তো সাইকেল চালাচ্ছিলি। হুম, আমি যেই বললাম যে আমি আমি চলে যাচ্ছি, তোর তখন সাহস বেড়ে গেল। হ্যাঁ, আমি যখন ছিলাম তখন তো এলি না। হুম,
বা
হ্যাঁ দেখো, এই এই ওই ছায়ের উপর পড়েছে, স্নান করিয়ে দাও।
কি করলি? হ্যাঁ হ্যাঁ, ছায়ের উপর পড়েছে দেখো, আমারও পুরো একদম।
হ্যাঁ ছাড়ো, স্নান করিয়ে দাও।
এরকম কেউ করে মা?
আমি আমি যখন চলে যাচ্ছি তোকে আমি বললাম, হুম, তুই বললি যে মার সঙ্গে একটা কথা বলে আসি। হুম, বলে এসে আর কি ওই কাঁধের উপর উঠবি তুই?
হ্যাঁ
হ্যাঁ, কাঁধে
আমার নিয়ে যায়নি কেন নদীর ধারে?
নিয়ে যায়নি কেন? তো কি হয়েছে? নিয়ে যায়নি তো যায়নি, আমি নিয়ে যাব। তোমাকে
বাপি ঘরে থাকলে তবেই তো আমরা যাই, তুই জানিস না?
তোমাকে কি বল, তোমার এত রাগ হচ্ছে কেন? তোমার কি হয়েছে, কি বলেছে?
আমার বলেছে নদীর ধারে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তার জন্য তোমাকে কি করিয়েছে, কি এমন করিয়েছে তোমাকে?
আমাকে পড়াশোনা করিয়েছে, তাই বলে আমি পড়াশোনা করেছি, তাহলে আমার নদীর ধারে নিয়ে যেতে হবে না?
হুম, পড়াশোনা করলে তো তুমি তোমার ভালোর জন্য করবে, তাই না? কারো ভালো হয় পড়াশোনা করলে?
হ্যাঁ, আমার ভালো।
তাহলে তাহলে
তাহলে তাহলে ভালো না? তুমি কত কাজ করেছো বলো তো? ওই ওই যাওয়ার জন্যই ও সব কাজ করেছে।
আর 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 তোমাকে কি করিয়েছে?
হ্যাঁ
পড়াশোনা করিয়েছে, পড়াশোনা করেছে, আর কি করে তোমার কি কষ্টের কাজ করিয়েছে? হুম
কোন কষ্টের কাজ করেনি, কষ্টের কাজ করায়নি।
হুম,
তাহলে তাহলে ভালোর জন্য করিয়েছি না?
তাহলে তোমার ভালোর জন্য করিয়েছে না? হুম, আর তোমার কি করেছে?
চল ঝেড়ে স্নান করতে হবে।
তোমাকে দিয়ে কোনো পরিশ্রমের কাজ করিয়েছে? তোমাকে কষ্ট করিয়েছে, তারপরে তোমার কথা রাখেনি, এরকম কিছু করেছে?
না।
হুম, করেনি তো।
হ্যাঁ, কিন্তু এটাই হচ্ছে আমার কথা।
তাহলে হ্যাঁ,
পড়াশোনা করেছি কিন্তু আমার কথা রাখেনি।
তুমি কথা শুনেছো? মা যা কথা বললে সব কথা শুনেছো?
হ্যাঁ
দুষ্টুমি করতে বারণ করেছে, তুমি দুষ্টুমি বন্ধ করেছো?
হ্যাঁ,
কই, এটা তো দুষ্টুমি, তো সবচেয়ে বড় দুষ্টুমি তো আজকের তুমি করলে। হুম, আমি তোমাকে বলেছি
ওই ওইটা যায়নি বলে,
কাউকে পিছন থেকে ওরকম টানতে নেই, কারো কোলে বসে বিরক্ত করতে নেই।
আমার আরেকটু হলে পায়ে লেগে যেত, পা আমি টানতে পারছিলাম না, আস্তে আস্তে করে তুললাম।
হুম,
পায়ে আমার যদি পায়ে লাগলে তোর কি হবে বলতো?
কখনো কখন কখনো কাঁধে চড়ে, কখনো কাঁধে চড়ে।
তোকে স্নান করাবে, খাওয়াবে, হ্যাঁ কে কি করবে? কাঁধে ওরকম ভাবে ওঠে মা? হ্যাঁ তুই, হ্যাঁ তুই ঘরে মাঝে মধ্যেও ঘরে ওরকম করে, আমি বসে থাকি পিছন থেকে গিয়ে, তাই এখানে ওরকম করে। জায়গাটা তুই দেখছিস না কেমন উঁচু নিচু এবড়ো খেবড়ো জায়গা, পড়ে যাবো না। ঘরে বসে থাকি তুই ওরকম করিস খাটের উপরে।
আর তুই তো ভালো হয়েছিস তো, এই তুই তো ভালো হয়ে গেছিস তো।
হ্যাঁ
হুম, তাহলে এটা কি ব্যবহার ছিল? তুই যদি কথা শুনিস এটা কি ব্যবহার ছিল? হুম, কিরে,
ওইটা নিয়ে যায়নি বলে।
তোমার তো নিয়ে যাবে না, আমি না গেলে যাবে কি করে? আমি তো যেতে পারবো না। তোমাকে আগে নিয়ে যাওয়া হয়নি? হয়েছে তো,
তা অনেকদিন তো হয়ে গেছে,
অনেকদিন হয়ে গেছে, তো কি হয়েছে?
অনেকদিন অনেকদিন
অনেকদিন হয়ে গেছে, তা নিয়ে যাবে না একটু?
এই গা হাত পা ধুয়ে দাও বা স্নান করিয়ে দাও। চলো
অনেকদিন হয়ে গেছে, নিয়ে যাব, নিয়ে যাব।
চলো, একে নিয়ে চলো, একে নিয়ে চলো।
চল স্নান করবি, চল
হুম, একে নিয়ে চলো, যাও, একে নিয়ে যাও।
আয়। কাদা মেখে নিজে মেখে আমাকে মাখিয়ে।
আমি আমি আখ গাছ আখ গাছটা বসিয়ে ওগুলো পরিষ্কার করে আসছি। হ্যাঁ, এই একেবারে স্নান করিয়ে দাও, নোংরার মধ্যে পড়েছে।
ও ঠান্ডা লেগেছে তো,
ঠান্ডা লেগেছে তো কি হয়েছে? ও ওরকম উৎপাত করলে কি হবে? হুম, ও ঠান্ডা লাগুক, নোংরার মধ্যে পড়েছে।
ওর হাতটা ধুয়ে দিয়ে আয়, হাত পাটা ধুয়ে দি
হ্যাঁ, ওর স্নান করিয়ে দাও, যাও, যা, চল।
আয়।
হ্যাঁ, জেদ, একটুখানি মারি জেদ।
দেখেছিস তো কথা না শুনলে কি হয় দেখেছিস? কি হয় দেখেছিস তো?
এই তুই যে তুই যে ওখানে গিয়ে কাঁধের উপর উঠছিলি, হুম, আমার দিকে দেখা, তুই ওখানে গিয়ে কাঁধের উপর উঠছিলি, ওটা পুকুর পাড়ে, লোকে দেখলে কি বলবে যে মায়ের কাঁধের উপর ওঠে?
হুম,
তুমি ঠিক করেছো? ঠিক করেছো? তাহলে ওরকম কেন করলে? আর করবে? হ্যাঁ, তোমার ভুল হয়েছে না হয়নি?
হয়েছে,
তাহলে তুমি বলছো যে মা কেন নিয়ে যাবে না, ওটা মায়ের ভুল? মায়ের ভুল না তোমার ভুল?
আমার ভুল।
আর তুমি কেন তুমি কেন বারবার, আমি তোমাকে বলেছি না, হুম, ওকে বেশি কাঁধে চড়াবে না? হুম,
বেশি কাঁধে চড়াবে না। তা ওকে যাতে পড়াশোনাটা করে তার জন্য আমি বলেছিলাম, তা ওই জন্য সে ওরকম করবে আমি কি জানি?
বলেছিলে ঠিক আছে, কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে কি, ব্যাপার হচ্ছে ও তো ওগুলো সিরিয়াস না, ওরকম করে, ও সবসময় জানো না।
ঘরে করে ঠিক আছে।
হুম, আমরা হয়তো একটা কথা বলে ভুলে যাই, কিন্তু মনে রাখে। হ্যাঁ, দোষ তোমারও আছে। হুম, এই যখন আমি যাব তখন মা যাবে, তখন তুমি যাবে, মনে থাকবে? যেখানে সে বেড়াতে হোক আর যেখানে হোক, মনে থাকবে?
হুম
আর ওরকম ভাবে কাঁধে ওঠা, কোলে ওঠা, এরকম করে ঠেলে ফেলা ওগুলো করবে না, মনে থাকবে?
হুম হুম।
হুম, সব তো তুই হুঁ বলিস, তারপরে তো এরকম ভুল করতে থাকিস কেন? হুম, আমি শেষবারের মতো বলে দিচ্ছি যে একবার যদি আমি কোনো কথা বলি সে কথাটা শুনতে হবে, মনে থাকবে? হুম, তুমি বোঝো না? হ্যাঁ, এরকম বিরক্ত করলে কাজের ক্ষতি হয়, এরকম বিরক্ত করলে সময়ের ক্ষতি হয়, হয় না? হয়তো। তা ভুল তো করেছো, ভুল তো করেছো, তুমিও করে
সব তো মাথা নাড়িস আর শুনিস না কেন?
ভুল তো করেছো, তুমিও করেছো, তুমিও করেছো, তোমার মাও করেছে, ঠিক আছে?
শুধু শুধু বাপির কাছে আমার মুখ শোনা। হম,
তা ভুল করলে তো শাস্তি পেতে হয়।
মাও বলেছে এই কাঁধে ওঠা, এই ওঠা, এগুলো তো তুমি শিখিয়েছো।
হুম, আমি শিখিয়েছি, আমি যখন বলি না আমি তখন কন্ট্রোল করতে পারবো, হ্যাঁ সেভাবে বলি।
হুম, দরজা দিচ্ছ কেন?
হুম, লজ্জা দিচ্ছি কেন?
ওই দেখ দুজনে কি
দুজনে, আর দুজনে এর মধ্যে থাকবি, ঠিক আছে? কি ঝগড়া করবি, কি বোঝাপড়া করবি করে নে, করে নে, ঠিক আছে?
না দেখো
আর আর শোনো, এদিকে তাকাও, গোল গোল চোখ দেখেছো? হ্যাঁ, ও কোনো ভয় পায় না, কিছু করে না।
এই ও থাকবে, ও আমাকে ফেলে দিয়েছে, ও করে, আমি কেন বাথরুমে থাকবো?
হুম, না, দুজনে বাথরুমে থাকো, থেকে আর তুমি বোঝো, হুম, যে ভুল করলে শাস্তি পেতে হয়, ঠিক আছে?
দেখো না, বাথরুমে বসে থাকো।
থাক, থাকো।
ঠিক করেছে, তোর সঙ্গে আমি বাথরুমে কেন থাকবো? আর করবি? আর করবি?
ওকে ওকে বোঝাও যে ভুল করলে শাস্তি পেতে হয়,
বাপিকে বল, আর করবি ওরকম?
না না,
ওরকম গিয়ার ফেলে দিবি আমাকে? ওরকম তুই ঘরে মাঝে মধ্যে করিস, তুই তাই বলে আমি একটা কাজ করছি, ওখানটা নোংরা জায়গা, ওখানে গিয়ে তুই ওরকম করবি? কোনোদিন আর করবি? তাহলে বাপিকে বল, বাপিকে বল, ডাক বাপিকে, না এখানে বসে থাকতে হবে, আজকে খাওয়াটা সব বন্ধ। বাপিকে বল, বল যে আর করবো না, বল।
ও বাপি আর করবো না।
ঠিক কথা?
হুম।
হুম, ভুল করলে তো শাস্তি পেতে হয়, এটা শাস্তি। থাকো, হুম, থাকো।
আর এ করো, বাথরুমে যখন আটকে রেখেছো তো জলের বালতি দাও, স্নানটা করিয়ে দিই।
কি তার মানে কি? তাহলে কিসের শাস্তি হলো? না খেয়ে না খেয়ে এখানে থাকতে হবে, হ্যাঁ, আর এখানে থেকে কান্না করতে হবে, তবে আমি খুলবো, সেই বিকেলবেলা খুলবো, ঠিক আছে?
তা কি করবো
বিকেলবেলা খুলবো। তুই নদীর ধারে যাবো শক্ত তো, তোকে নদীর ধারে নিয়ে যাবো, সেই বিকেলবেলা নিয়ে যাবো।
বল, আর করবো না বল।
বন্ধ করে দিচ্ছি, যা।
দেখো নাও, হয়েছে? অত করে বলি বদমাশি করবি না, করবি না, তাও তোমার হ্যাঁ মাঝে মধ্যে মাথায় বদমাশি বুদ্ধি সবসময় বেরোয়।
কি বল,
ভালো করে বল বাবিকে, ভালো করে বল, বেলা হয়ে গেছে, স্নান করতে হবে, খেতে হবে।
ও বাপি আমি আর করবো না।
দুষ্টুমি করবি না তো? কথা শুনবি, আমার কথা শুনবি, মায়ের কথা শুনবি, যা মা যা দেবে তাই খাবি, যা পড়তে বলবে তাই পড়বি, দুষ্টুমি করতে পালন করলে সেই কাজটা বন্ধ করবে, ঠিক কথা?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
ঠিক তো?
হুম।
বাবা মাকে কেউ বিরক্ত করে? করে? তোমার সাইকেল কিনে দেওয়া হয়েছে, তুমি সাইকেল চড়বে, তুমি ছবি আঁকবে, তুমি পড়াশোনা করবে, তাই না? ওরা কাঁধের উপরে কেউ ওঠে? ওঠে কি? ওঠে না তো? মনে থাকবে। তুমি ভালো মেয়ে তো?
শোনো, ওরকম করে না। তুমি ওই যে নোংরার মধ্যে গিয়ে নোংরার মধ্যে গিয়ে ওরকম করছিলে, মা তো স্নান করবে বলে নোংরার মধ্যে গিয়ে করছিলে, আর তুমি যে নোংরার মধ্যে,
আমি স্নান করবো বলে আমি গিয়ে ওখানে কাজ করছিলাম।
মনে থাকবে?
হ্যাঁ, ওর আর মনে নেই যে এটা হচ্ছে ঘর না বাইরে।
হ্যাঁ, যাও যাও যাও, মা আদর করে দাও, বলে আর কোনোদিন করবো না, যাও।
আমি আর কোনোদিন করবো না।
বাবারে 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 বাবারে, তাই তো তাই তো,
হ্যাঁ হ্যাঁ। আর এরপরে যদি হয় আমি কিন্তু এই বাথরুমের মধ্যে আটকে রাখবো, ওই ঘরে ওই ঘরে ওই ওই
তখন ভালো হবে। সারাদিন বাথরুমে দুজনে বসে থাকবো।
হ্যাঁ, ঘরের মধ্যে চাবি দিয়ে রেখে দেবো, পাশের ঘরে, মনে থাকবে?
হুম
ঠিক আছে? মাকে একটা হাম দিয়ে দাও। এই দেখো, ওকে স্নান করিয়ে নিয়ে আসো।
হুম হ্যাঁ,
হুম। আর তুমি কখনো কখনো তুমি কখনো ওকে এরকম বলবে না যে এখানে নিয়ে যাবো, ওখানে বেড়াতে নিয়ে যাবো, এই খেতে দেবো, এই করবো, এসব কিচ্ছু বলবে না, ঠিক আছে?
না ও তো আর বলা যাবে না। তো আমার আমার
ডাইরেক্ট ও বাচ্চা অন্য, ওগুলো বাচ্চা অন্য।
তো আমার তো শিক্ষা হয়ে যাচ্ছে, আর বলবো না।
হুম, ও এ সেই বাচ্চা নয়, হ্যাঁ, তুমি বলে ভুলে যাবে, ও ছ মাস পরে ও এই জিনিসটা আবার হুম মনে রাখবে।
হুম, ও ঠিক মনে রাখবে। হ্যাঁ, আবার টাইমও মনে রাখবে, এই সময় এই দিন সানডে তুমি বলেছিলে, কবে বলেছি, ও ঠিক মনে আছে।
হুম, তুমি তো সিরিয়াস বলোনি, তুমি তো ভুলে যাবে, কিন্তু ও ভুলবে না তো।
হুম, আমি কথা কথা বলেছি যে তুই এগুলো কর তাহলে নিয়ে যাবে।
হুম, ওর ওর কাছে কথার কথা বলবে না, ঠিক আছে?
আমরা তো যাই মাঝে মধ্যে না।
আচ্ছা, স্নান করো বাপি, স্নান করে নাও। হ্যাঁ, আর আমি যেন দ্বিতীয় দিন না দেখি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।